ভিডিওর প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চারখানা ডেড বডি পড়ে আছে। এগুলি হচ্ছে টগর গাছের ডাল। দুই রকম টগর গাছ আছে, একটা আছে দেশি টগর আর একটা আছে জংলী টগর। দেশি টগরের থেকে জংলি টগরটা বেশ সুন্দর লাগে। এটা আমরা কাটিং করব। কাটিং করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ ডালগুলোকে কেটে নিয়ে আসা, কারণ ডাল যদি গাছ থেকে কেটে না নিয়ে আসি তাহলে আমরা কাটিংই করতে পারবো না। আমরা ঠিক কাটিংয়ের মাপে গাছগুলিকে কেটে নিয়ে এসেছিলাম। তারপরে এই ডালগুলিকে পাতাগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে পুরো ন্যাড়া করে দিলাম। ন্যাড়া করে দেওয়ার পর আমরা একটা পাত্রে ছোট কোনো জায়গায় রুট পাউডার গুলে নেব। রুট হরমোন গোলার নিয়মটা হচ্ছে যেন কোলগেটের মতো গাঢ় না হয় এবং পাতলাও না হয়। যেহেতু আমার এটা পাতলা হয়ে গেছিলো তাই আমি আরেকটু গাঢ় করে নিলাম। গাঢ় করে নেওয়ার পর এটাকে সুন্দর করে হাতে করে নাড়িয়ে নাড়িয়ে একদম পেস্টের মতো করে নেব। যখন পেস্টের মতো হয়ে যাবে তখন আমরা একটা একটা করে যেখানে আমরা কেটেছি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে সেখানে লাগিয়ে দেবো। ব্যাস, লাগানোর পর 15-20 মিনিট, 5-10 মিনিট, যেটা হচ্ছে ওয়েদার অনুযায়ী, যখন দেখবো আমি এটা শুকিয়ে গেছে তখন আমি এটাকে বালিতে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে আরও কিছু করে নিচ্ছি, কারণ এখানে অনেকটা গাছের ডাল করব। যেহেতু বেশি করে গুলেছিলাম সবগুলো এতে লাগিয়ে নিয়েছি। বর্ষাকাল বালি ভিজেছিল, শুকনো বালি পাচ্ছিলাম না, তাই আমি ভিজে বালিতে দিচ্ছি। কিন্তু মাথাগুলোতে বর্ষাকালে ফাঙ্গাসাইড লাগিয়ে নিচ্ছি, যেহেতু মাথায় বৃষ্টি পড়তে পারে বা ওয়েদার এখন ওয়েট আছে, সেই জন্য ফাঙ্গাসাইড লাগিয়ে নিয়ে একটা একটা করে শুকনো বালি না ভিজে বালি, সেই জন্য আগে থেকে ছিদ্র করে নিয়ে ভিতরে দিয়ে এখানে রেখে দিচ্ছি, শুকনো জায়গায় রেখে দেবো। আর পরবর্তীকালে জল না দিলেও এই রসেই মোটামুটি আমার চারা প্রায় রেডি হয়ে যাবে।